এই যে খাদ্যটা না, মানে ভিজানোর আগে নিয়ে আসছেন, আমাদেরকে দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাই এই খাদ্যটা খাওয়াই আপনি ফলাফল কিরকম পাচ্ছেন?
এটা ফিনিশিং বেশি।
ফলাফল মোটামুটি ভালোই হচ্ছে। এই গাভীকে খাওয়াইলে দুধও হয় একটু।
তাই
আপনি প্রমাণ পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার গায়ে দুইটা বাছুরের দুধ কম পাইতো, এখন দুধ খায়।
তাই এটা কটা উপাদান দিয়ে বানানো আছে আপনি জানেন কি?
না, সঠিক তা আমাকে বলেনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা প্রথমে বলবেন।
মোহাম্মদ রায়হান খান।
আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা?
সাতনাই, পূর্ব সাতনাই স্যার।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি এখানে যে বাছুরগুলোকে খাদ্য দিচ্ছেন, এটা কি কি খাবার দিচ্ছেন এখানে?
জি, এখানে আছে খৈল আছে, তারপর আপনার আছে যে বাদামের ভুসি, তারপরে কুড়া, কিছু ফিট, এই আর কাঁচা খাবার কিছু খায়
এটা কি বাছুরগুলোর জন্য না?
বাছুর গরুর জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কয় বেলা দিচ্ছেন এটা?
এটা দুই বেলা দেয়, সকাল এবং সন্ধ্যা।
আচ্ছা আচ্ছা, এই বাছুরগুলোকে আর কি খাওয়াচ্ছেন বর্তমানে?
বর্তমানে তো এগুলোই খাচ্ছে, খুদের ভাত, ভুসি টুসি এগুলোই খায়।
আচ্ছা আচ্ছা, আপনি মোট কতগুলো গরু পালন করেন?
গরু 9টা,
আচ্ছা আচ্ছা, 9টা গরু।
দুটা গাই, তিনটা রিয়া আর এই দুইটা বাছুর আছে।
আচ্ছা, সেই গরুগুলো তথ্য আমরা নেই এখন, সেই আমাদের খামারে নিয়ে যান, সেই আপনার কাঙ্ক্ষিত খামারে। চলো, মানে ভিজানোর আগে নিয়ে আসছেন, আমাদেরকে দেখাচ্ছেন।
এটা আবার এটা আমি যখন আসলে ওটা একটু মোটা, এটা ফিনিশিং বেশি।
আচ্ছা আচ্ছা, তাই এই খাদ্যটা খাওয়াই আপনি ফলাফল কিরকম পাচ্ছেন?
ফলাফল মোটামুটি ভালোই হচ্ছে। এই গাভীকে খাওয়াইলে দুধও হয় একটু।
তাই।
আপনি প্রমাণ পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার গায়ে দুইটা বাছুরের দুধ কম পাইতো, এখন দুধ খায়।
তাই এটা কটা উপাদান দিয়ে বানানো আছে আপনি জানেন কি?
না, সঠিক তা আমাকে বলেনি।
আচ্ছা আচ্ছা, এই পাশে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। এটা আপনি কতদিন আগে কিনছেন?
এটা 9 মাস আগে
9 মাস আগে কিনছেন। কত টাকা দিয়ে?
দিলাম 59,000।
59,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এখন বয়সটা কিরকম চলছে?
এখনো
এখনো অদাঁতে আছে, দাঁতে না এখনো?
না।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের, এটা কি মনে করেন আপনি?
এটা আমার খামার থেকে কিনে আনছি, বড় খামার থেকে, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের না? আচ্ছা আচ্ছা, এর আগে কি আপনি ফ্রিজিয়ান জাতের গরু পালন করতেন?
না, এইটা প্রথম।
এটাই প্রথম। তাই এই ফ্রিজিয়ান জাতের অনেকে বলে যে খাদ্য বেশি লাগে, আপনি কি মনে করেন তা?
না, খুব একটা বেশি না, মাঝারি খাবার দিলে হয়।
আচ্ছা, এটাকে কয় বেলা খাদ্য দিচ্ছেন?
দুই বেলা,
দুই বেলা। দুই বেলা কি খাওয়াচ্ছেন?
সকালে আর সন্ধ্যায় কিছু মিক্সচার খাবার, তার সাথে কিছু কাঁচা খাবার খেয়ে বসি।
আচ্ছা আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি ওই যে ওই পাশে সাদা একটি গরু দেখতে পাচ্ছি, এগুলো তথ্য নেই।
এই দুইটা গাভী
আর পাশাপাশি আবার গাভী বলতেছেন না?
জি পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, এই গাভীটা আপনার কতদিন আগে কিনছেন এটা?
এটা কিনছি 2 মাস আগে, আর ওটা বাড়িরই ছিল।
আচ্ছা, এটা কি গাব কিনছিলেন? গাব গরু কিনছিলেন নাকি?
না না, গাব কিনি, আমার বাড়িতে এসে গাব হয়েছে, দুইটাই দুই গাভী নিয়েছি।
গাব কিনেন নাই, গাব হয়েছে এখন। এটা কত টাকাতে কিনছেন?
এটা বাসি সহ নিয়েছিলাম 74,000,
বাচ্চা সহ 74,000 টাকা।
আর ওগুলো সব বাড়িরই আগে আসছে।
এগুলো সব বাড়ির না?
আচ্ছা, আপনি কতদিন ধরে গরু পালন করেন?
গরু পালন করি প্রায় 30 বছর।
30 বছর হচ্ছে। তো প্রথমে
এই পর্যায়ে করি নাই, এটা এবার 1 বছর থেকে শুরু করছি।
আগে কিভাবে পালন করতেন?
আগে কাঁচা ঘর ছিল।
কাঁচা ঘর আবদ্ধ ভাবে মানে।
জি,
এখন বর্তমানে যে খামার শেড দিচ্ছেন, কতদিন হয় খামার শেডটা দেওয়ার?
এটা 1 বছর চলছে।
1 বছর হচ্ছে। এই যে খামার শেডটা যে করছেন, এই যে চারিগুলো তৈরি করছেন, তাতে কিরকম মনে হইতেছে? এই চারিতে খাওয়া দাওয়া খাওয়াইলে ভালো হয়?
এটা অনেক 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 সুবিধা হয়। পানি অথবা আপনার ভুসি পুরা খ্যার যাই দিলে তাতে গরুর খাবার সুবিধা হয়।
তাতে কত টাকা খরচ হয় আইডিয়া একটা আপনার এরকম একটা ঘর খামার শেড দিতে?
এখানে মোটামুটি আছে আপনার 15 ফিট, 15 ফিটে
15 ফিট, 1 2 8টা চারি করছেন।
8টা সার্ভিস,
তাও একটা আইডিয়া আছে না?
এই অল্প 50-60 হাজারের মতন।
50-60 হাজার টাকার মতো ঘর দিয়ে কি ঘর ছাড়াই,
না, ঘর উপরে ওটা বাদ, এই মেঝেটা আর চারি এরকম হবে আর কি।
মানে ঘরটা সহ মানে 1 লাখ টাকা প্লাস হবে।
1 লাখ প্লাস হয়ে যাবে, 1.5 লাখ টাকা যাবে।
হ্যাঁ, 1-1.5 লাখ টাকা হবে। তো এই যে গরুগুলো পালন করতেছেন, তো কিরকম বোঝা যাচ্ছে যে লাভ হচ্ছে কিনা?
লাভ তো হবে কিছু।
লাভ হয়। গরু এর মধ্যে কি বিক্রি করছেন?
হ্যাঁ, দুইটা বিক্রি করছি,
যেটা কত টাকা বিক্রি করছেন?
দুইটা বিক্রি করছি 1,22,000।
1,22,000।
ছোট বাছুর ছিল।
ছোট বাছুর ছিল। আর খাবার কি দিচ্ছেন? এই খাবারগুলোই
খাবার এগুলোই খ্যার, খোল, ভুসি।
অন্য কিছু খিলান নাকি? গোপন কোনো খাদ্য আছে যে বলতেছেন না?
না, অন্য কোনো খাদ্য না, এগুলো বাড়ির কাঁচা ঘাস টাস কিছু খায়।
আচ্ছা, অনেকে তো পোলট্রি ফিড খেলায়, আপনি কি মনে করেন এটা?
না না, আমরা ওইটা খাওয়াই না।
ওটা খাওয়ান আপনি? আচ্ছা আচ্ছা, আমাদের এলাকায় তো অনেকে খাওয়ায়।
হ্যাঁ, অনেকে খাওয়ায়, কিন্তু আমরা এটা এখনো খাওয়াই না।
আচ্ছা আচ্ছা, নতুন যারা গরু পালন করতে চাচ্ছে তাদেরকে আপনি কি বলবেন, উপদেশ কি দিবেন? গরু পালন করতে বলবেন না অন্য কাজ করতে বলবেন?
গরু তো যে সাংসারিক সাথে একাই হয়ে যায়। যদি আমরা মনে করি যে বাইরের খাবারটা না খাওয়াই এমনিও হয়, হ্যাঁ লাভ কম হয়।
এমনি হয় কিন্তু লাভ একটু কম হয়।
আর যদি আপনার কিছু খাদ্য দেওয়া যায় তাহলে দেখা যায় বেনিফিটটা ভালো আসে।
সাংসারিক কাজের সাথে গরু পালন মোটামুটি ভালোই হয়।
ভালো হবে প্রতিপালন করতে গেলে।
এই সেই সিস্টেম তো তোমরা করো আগে থেকে।
স্যার এই বেচতে আবার 2 মাস ঘুরে ঘুরে আইলো।
এটা আবার দেখতেছি, এটা কি খাদ্য এটা?
এটা আপনার ভুসি আছে, খৈল আছে, হালকা কিছু ফিট আছে।
আচ্ছা, এটা কি ভিজিয়ে রাখছিলেন নাকি?
এটা ভিজিয়ে রাখছিলাম,
ভিজিয়ে রাখার সুবিধাটা কি আপনার?
ভিজিয়ে দিলে তাড়াতাড়ি খাইতে পারে এবং এটা তাড়াতাড়ি কাজ করে।
আচ্ছা আচ্ছা,
পানির সাথে হালকা
এটা কতক্ষণ আগে ভিজিয়ে রাখতে হয়?
ঘন্টাখানিক, এক ঘন্টার মধ্যে।
ঘন্টা ঘন্টা পুষ্টিগুণ আপনার নষ্ট হয় না এক ঘন্টাতে?
না, এটা আমরা আসলে ডাক্তারের সাথে কোনো পরামর্শ করিনি, এটা আমাদের নিজের ব্যক্তিগতভাবে জি, তাতে আমাদের গরুর কোনো সমস্যা আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যক্তিগতভাবে খাওয়াচ্ছেন।
এভাবে খাওয়াতে।
আচ্ছা আচ্ছা,
এটা আবার কোনটা আছে?
সুইটা হলো
দেখেন দর্শক, এই যে এখন গরুকে খাদ্য দেওয়া হচ্ছে, এই যে খাদ্যটা ভিজিয়ে রাখা হয়েছিল প্রায় 1 ঘন্টা আগে, সেই খাদ্যটা এখন দেওয়া হচ্ছে। এই খাদ্যটা কতটুকু পরিমাণ দেন এটা?
এক পোয়া পরিমাণ ভুসি অনুমানিক।
আপনি এটাতে কয় মগ দিচ্ছেন? এটা মানে প্রতিদিন দেন আর কি? এটাতে
এটাতে প্রতিদিন 4 মগ 5 মগ একটা করে।
5 মগ করে একটা গরুকে খাওয়ান, তাই না? দেখেন দর্শক কিভাবে খাচ্ছে, কত সুন্দরভাবে খাচ্ছে সেই দানাদার খাদ্যগুলো। এই যে চাবিটা যে সিস্টেম এইভাবে করছেন, এটার করার কারণটা কি?
গোল করছেন।
এক গোল করে সুন্দর ডিশের মতো করছেন,
এটা সৌন্দর্য দেখার জন্য।
তারপর ওখানে পানিটা এক থাকে খাইতে পারে।
অ্যাকুরেট ভাবে খাইতে পারে এই জন্য নাকি?
আর আপনি চারটে পানি দিলে খাইতে পারবে না,
কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
না কোনো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
তার জন্য তো ঠিক আছে। ওটা ধরে রাখা রে
এই ছুটে গেল, ছুটে গেল, ছুটে গেল, ভালো করে ধরো।
কার গরু কোটা
শোনা,
দাঁতে নাই না,
কন্ট্রোল রাখা যায় না, অথচ গলার মধ্যে রশি রেখে এই গরুটা কন্ট্রোল করছেন।
গলার মধ্যে যদি শক্তি দেয়, গলার মধ্যে দুইজন ধরে রাখা হবে না, দুইজন যদি শক্তি দেয়।
ওই যে ওই দুইটারে খাবার দিয়ে ডাক দেবো চলে আসবে যে কোনো জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা,
ওইটা তাহলে আগে করে করে না সাথে
দেখুন দর্শক, গরু কিন্তু শিকার হয়ে গেছে।
আয়,
যে পাশ থেকে ডাকতেছে, দেখেন কিভাবে দৌড় দিয়ে আসলো, ডাক দিলে চলে আসে না?
হ্যাঁ ডাক দিলে চলে আসবে। আয়।